বিহারের SIR নিয়ে রাজনৈতিক দলগুলিকে ভর্ৎসনা সুপ্রিম কোর্টের। বাদ পড়া বৈধ ভোটার তালিকা কোথায়? প্রশ্ন বারোটি রাজনৈতিক দলকে। নির্বাচন কমিশনের সুরে সুর মেলালো সর্বোচ্চ আদালত। এ ব্যাপারে বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি সৌম্য মুখোপাধ্যায়। সৌম্য, কি জানতে পারছো?
দেখো, বিষয়টা হচ্ছে যে বিহারে SIR হওয়ার পরে পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম বাদ গেছে, আর এটার পরেই ভোট চুরির অভিযোগ তুলে সরব হয়েছে Bjp বিরোধী দলগুলো। রাহুল গান্ধী থেকে শুরু করে তৃণমূল কংগ্রেস পর্যন্ত প্রত্যেকেই অভিযোগ করেছে যে বৈধ ভোটারদের নাম বাদ দেওয়া হয়েছে। সেই জায়গায় Bjp এবং কমিশন তারা নিজেদের লোকজনকে নাম তুলেছে, কিন্তু এই অভিযোগ নিয়ে কমিশনের তরফ থেকেও এবং Bjp র তরফ থেকেও পরিষ্কার করে বলা হয়েছিল যে যদি বৈধ কোনো ভোটারের নাম বাদ যায় তাহলে সেটা নিয়ে আদালতে মামলা হতে পারে। যেটা জানা যাচ্ছে যে ইতিমধ্যেই এই বিষয় নিয়ে কয়েকজন ব্যক্তিগত স্তরে অভিযোগ জানালেও এখনো পর্যন্ত কমিশনের কাছে কোনো রাজনৈতিক দলের তরফ থেকে অভিযোগ জানানো হয়নি যে এই ভোটার বৈধ কিন্তু তার নামটা বাদ চলে গেছে। আর এইটা নিয়ে শুক্রবার দিন প্রশ্ন তুলেছে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টে বিহারের SIR সংক্রান্ত একটা মামলার শুনানি ছিল শুক্রবার, আর সেখানেই সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চের বিচারপতিরা আহ প্রশ্ন তোলেন যে রাজনৈতিক দলগুলো এতদিন হয়ে গেল কি করছে, আর তাদের নিষ্ক্রিয়তায় আমরা অবাক হয়েছি, কারণ এতজন বুথ লেভেল এজেন্ট নিয়োগ করার পরেও তারা কি করছে? রাজনৈতিক দলগুলোর সঙ্গে কি সাধারণ মানুষের যোগাযোগ কমে গেছে? তাদের মধ্যে কি দূরত্ব তৈরি হয়েছে? যদি তাই না হয়ে থাকে তাহলে রাজনৈতিক দলগুলোর তরফে এখনো পর্যন্ত কোনো এরকম অভিযোগ জমা পড়েনি যেখানে দেখা যাচ্ছে যে কোনো বৈধ ভোটারের নাম বাদ গেছে। কারণ আমরা জানি যে রাজনৈতিক দলগুলোর কাজই হলো ভোটারদের সাহায্য করা, আর সেটাই তারা করছেন না। এরপরে বিহারের বারোটি রাজনৈতিক দলকে উদ্দেশ্য করে শীর্ষ আদালতের তরফ থেকে পরামর্শ দেওয়া হয় যে আপনারা আপনাদের দলের কর্মীদের নির্দেশ দিন যে বুথ লেভেলে পর্যায়ে গিয়ে বৈধ ভোটার যারা রয়েছে, যাদের ভোটার তালিকা থেকে নাম বাদ দিয়েছে, তাদেরকে খুঁজে বার করে আনুন এবং তাদেরকে এগারোটা নথি বা আধার কার্ড দিয়ে আবেদন করুন, কারণ ভোটারদের সাহায্য করাই রাজনৈতিক দলের কাজ। কিন্তু বিহারে SIR হওয়ার পরে পঁয়ষট্টি লক্ষ নাম বাদ যাওয়ার পরেও এখনো পর্যন্ত একটি বিরোধী দলও অভিযোগ জানায়নি কমিশনের কাছে যে এই নামগুলো বাদ গেছে। কিন্তু তারা সুপ্রিম কোর্টে মামলা করছে, বাইরে এই নিয়ে বিভিন্ন রকম মন্তব্য করছে, কিন্তু কমিশনের কাছে নিয়ম মেনে কোনো অভিযোগ করেনি। ফলে এই বারোটি রাজনৈতিক দলের উদ্দেশ্য নিয়েও প্রশ্ন তোলেন বিচারপতিরা। এবং যেটা মনে করা হচ্ছে যে কমিশন যে কথা বলছিল সেই একই সুরে সুপ্রিম কোর্টের বিচারপতিরাও আজকে একই কথা বলেন। তারা কমিশনের তরফ থেকে আগে জানানো হয়েছিল যে তারা সময় দিলেও এখনো পর্যন্ত বৈধ ভোটার নাম বাদ গেছে এরকম কোনো অভিযোগ রাজনৈতিক দলের তরফ থেকে তাদের কাছে দেওয়া হয়নি। ব্যক্তিগত কিছু আবেদন তাদের কাছে জবাব হয়েছে, তারা সেই অনুযায়ী খতিয়ে দেখছে এবং যদি কোনো রকম সংশোধন দরকার হয় সেটা পরেই করা হবে। কিন্তু রাজনৈতিক দলগুলো বাইরে অভিযোগ করলেও ভোট চুরি এবং বৈধ ভোটারদের নাম বাদ যাওয়ার অভিযোগ করলেও তারা এখনো পর্যন্ত এই বিষয়ে কমিশনের কাছে কোনো আবেদন দেয়নি। প্রিয়া।
হুম, ধন্যবাদ। অর্থাৎ বিহারে SIR হওয়ার পরেও পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম বাদ গেছে এবং সেক্ষেত্রে প্রশ্ন করেছে রাজনৈতিক দলকে, এবং রাজনৈতিক দলের কাজ যেহেতু বৈধ ভোটারের তালিকা বের করা, সেক্ষেত্রে তারা কিন্তু কোনো কাজই করছে না এবং নির্বাচন কমিশনেও কিন্তু কোনো কিছু এখনো পর্যন্ত কোনো কিছু জানায়নি। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।